হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। দুপুর না মানে ওই 11:30 12টা বাজে এই টাইমে। আমি হচ্ছে ইলিশ মাছ ভিজাইছি। আজকে আম্মু একটু বাইরে বেড়াতে গেছে, আর এর মধ্যে বাজারও শেষ বাসার, এই জন্য বাজার করা হয়েছে। আম্মু যেহেতু নাই, ওই বাসায় রান্না করার মতো কেউ নাই, এই জন্য আমার ঘরেই বাজার নিয়ে আসছি। আর বাজারে হচ্ছে আপনার ভাইয়াকে আজকে ডিফারেন্ট কিছু আনতে বলছি, মানে একদম নতুন নতুন সব বাজার করে নিয়ে আসছি। একটা লাউ আনছে, আর ইলিশ মাছ ভিজাইছি, তারপর অন্য মাছও ভিজাইছি, অন্য মাছও রান্না করা হয়েছে। অন্য মাছ বলতে ওই মাছের নাম আমি শিওর জানি না। আর এখানে হচ্ছে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারও শেষ, মানে আম্মু এমন একটা টাইমে গেছে সব শেষ হয়ে গেছে। শেষ বলতে যা আছে তা হচ্ছে আমরা খাবো না, এরকম একটা বিষয়। ও হচ্ছে আমি সব বলে দিছি ফোনে যে এগুলো এগুলো আনো, ডিফারেন্ট কিছু ট্রাই করবো আজকে। আম্মু যেহেতু নাই, সবাই মিলে কিছু খাবো। আম্মু থাকলে আম্মুর হাতের রান্নাই বেশিরভাগ খাওয়া হয়, আর আম্মুর হাতের রান্না তো সেই একই, মানে আম্মু ডিফারেন্ট কিছু ট্রাই করার সময় পায় না, আম্মুর অনেক কাজ থাকে। আর ডিফারেন্ট কিছু ট্রাই করার সময় থাকলে যখন থাকে তখন আবার আমাদের অনেক ব্যস্ততা পড়ে যায়, আমরা এদিক ওদিক চলে যাই, যে কোনো একজন না একজন বাসা থেকে বের হয়ে যাই। তো বের হয়ে যাই বলতে কোথাও ঘুরতে বা কোথাও বেড়াতে যাই। আমার হাজব্যান্ড হচ্ছে দুই ভাই, ওরা দুই ভাই অনেক ঘোরাঘুরি করে বাইরে। আর এখানে হচ্ছে বেগুন আনা হয়েছে, তারপর হচ্ছে কি বলে ধনিয়া পাতা আনা হয়েছে, কাঁচা টমেটো আনছে। এদিকে একটা মিস্টেক হয়েছে, আমি আপনাদের ভাইয়াকে বলছি টমেটো আনতে, আমি ভাবছি পাকা টমেটো সবাই মিলে মাখবো খাবো এরকম কিছু একটা, বাট আমার এতটুকু মাথায় বুদ্ধি নাই যে এই সিজনে এই পাকা টমেটো কোথায় পাবো। তো এখানে কাঁচা টমেটো আনা হয়েছে। আর হচ্ছে করলা আনা হয়েছে। করলার সাইজটা আপনাদের একটু দেখাই, মানে করলার সাইজ দেখে আপনারা হাসবেন রীতিমতো। আমি দেখে ফার্স্টে আমিও হাসছি। আপনার মানে ও হচ্ছে বাজার তেমন একটা করে না, 6-7 মাস হয়ে গেছে, 6-7 মাস না প্রায় 9 মাসের মতো ও বাজার করে না। সে আলাদা থাকতে বাজার করা হতো, তাও কি করতো না করতো ও নিজেও জানে না। এখানে হচ্ছে আমি সবগুলো ঢেলে নিচ্ছি, একটা একটা করে বের করা একদম ঝামেলার। এই যে করলা, মানে করলার সাইজ দেখে আমি ফার্স্টে একদম অবাক হয়ে গেছি, এইটুক করলা মানে। আর কাঁচা টমেটো আনা হয়েছে, এটা তো বললামই। আর এই যে আমি হচ্ছে মানে অনেক দিন হয়েছে রান্না বান্না কিছুই করি না, আমার রান্না বান্নাও তেমন একটা ভালো হবে না আমি জানি, তাও আর কি ট্রাই করবো যতটুকু পারি একদিনের জন্য। এখন একদিনের জন্য হলেও আমার হাতে রান্না খেতে হবে সবাইকে, মানে এখন হচ্ছে ঠেকায় পড়ে আমার হাতে রান্না খাবে সবাই, যাকে বলা হয়।
আর এই যে আমি হচ্ছে সবাইকে দেখাচ্ছিলাম কী কী আনছে, মানে আমি ওই ভয়েসটা দিতে পারতেছি না, ওই ভয়েসে একটু বাড়তি সাউন্ড ছিল, আমি তো এমনিতেই ভয় পাচ্ছিলাম যে আমার ভিডিও ছাড়া যায় কিনা যায় কিনা। আর এই যে পেঁয়াজ মরিচ আমি কাটছিলাম সকালবেলা, তো ফ্রিজে রাখা হয়েছিল, এই জন্য এরকম হয়ে গেছে। আর এই যে হলুদ মরিচের গুঁড়া, মানে সব একদম নিয়ে আসছি। আর আমার ঘরে আলাদা কিছু দরকার, কারণ রাত্রে হচ্ছে আমরা মাঝে মাঝে আমাদের মুড চেঞ্জ হয়ে যায়, মানে রাত 1টা 2টা বাজে হলেও মাঝে মাঝে মন চায় কিছু একটা ভেজে খাই, কিছু একটা করি। তো ওই টাইমটাতে হচ্ছে ঘরে কিছুই থাকে না। আর ওই টাইমটাতে আমরা মানে আমার শ্বশুর বাসায় গিয়ে আবার সব আনবো, তারপর রেডি করবো, খাবো, এই ঝামেলার জন্য আবার আনাও হয় না। এই জন্য হচ্ছে আমার ঘরে কিছু কিছু জিনিস এখন থেকে রেখে দেবো, ওকে দিয়ে আনাইছি। আর এখানে হচ্ছে আপনাদের সাথে আমি কিছু কথা বলছিলাম, বাট ওই যে বললাম ব্যাড সাউন্ডের কারণে আমি দিতে পারছি না। ব্যাড সাউন্ড না, এখানে হচ্ছে গানের সাউন্ড ছিল বাড়তি, কেউ একজন মোবাইল দেখতেছিল। আর এর মধ্যে হচ্ছে একটা গ্যাসের এই মানুষ পেয়ে গেলাম। আমার চুলা থেকে যেহেতু অনেক দিন যাবৎ কিছু করা হয় না, মানে প্রায় 6-7 মাস ধরে অনেক ছিল, অফ ছিল, এই জন্য হচ্ছে আমি একটু চুলাটাও দেখাই নিতেছিলাম। চুলা আমার ঠিকই ছিল, জাস্ট আগুনটা কমালে আর বাড়তে অনেক দেরি হয়, এই জন্য হচ্ছে একটা মানুষ খুঁজছিলাম আমি, পরে আর কি পেয়ে গেছি, এই জন্য হচ্ছে ঠিক করাচ্ছি। আর এই মানুষটা হচ্ছে সে আসছে 11টার দিকে, 12:30টার দিকে গেছে। আমার ওদিন এমনি প্রথম রান্না, তার উপরে এত দেরি, আমি তো ভাবছি কাউকে আমি রান্না করে খাওয়াইতেই পারবো না। পরে আর কি আমাকে একজন হেল্প করছে, না হলে আমি জীবনও পারতাম না এত তাড়াতাড়ি রান্না করতে। আর আঙ্কেল তো ঠিক করতে আসে করতেই আসে, চুলাটা পুরো খুলেই ফেলছে। যখন চুলাটা খুলছে আমার মনে মনে ভয় হচ্ছিল, আল্লাহ জানে আঙ্কেল চুলা লাগাইতে না পারলে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে। পরে দেখলাম যে না, আঙ্কেল চুলা লাগাইতে পারছে। চুলা তারা অবশ্যই লাগাইতে পারবো, কারণ তারা তো এই কাজই করে। আর এই যে আঙ্কেলের জন্য টাকা রেডি করছি, মানে আমার মনে হয়েছে টাকা অনুযায়ী আঙ্কেলকে একটু বেশি দেওয়া হয়েছে, তবে আমার আবার মনে হয়েছে যে না, আঙ্কেল অনেক টাইম দিছে এদিকে। টাইমের দিক দিয়ে ঠিক আছে, বাট কাজের দিক দিয়ে ঠিক নেই টাকা দেওয়া। আর এখানে হচ্ছে সাকিন ওকে কুলে নিয়ে বসেছিল। আর বিকাল হয়ে গেছে, বিকালে আমি হচ্ছে মানে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এখানে হচ্ছে ছাদে আমার বাবুর কাঁথা কাপড় নিতে আসছি, ওইগুলো ধুয়ে আর রোদ্রে দিছিলাম। আর এই যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তাড়াহুড়া, আজকে যেই তাড়াহুড়া গেছে আমার উপর দিয়ে, একদিন আম্মু নাই বাসায় তাতেই এই অবস্থা, আল্লাহ জানে। এখানে হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার ছেলে। এটা হচ্ছে তার পরদিন, মানে তার পরদিন আমাদের একটা দাওয়াত আছে। আর পিছন দিক দিয়ে আপনার ভাইয়া চলে আসছিল হঠাৎ, তাই আর কি ভিডিওটা অফ করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আমরা রেডি হচ্ছে আমি আর সামিয়া, তারপর হচ্ছে আপুও জয়েন্ট হয়, এটা হচ্ছে আমার বড় ননাস, সেও এসে জয়েন হলো।
সে হচ্ছে আমরা সবাই মিলে পার্লারে গেছি, একটা দাওয়াত ছিল, মানে ছোট বেবিকে নিয়ে গেছি। আগের বার এই পার্লারেই গেছি, তখন হচ্ছে বেবি আমার পেটে ছিল, আর এখন গেছি একদম কোলে করে। তো তারা হচ্ছে সবাই অবাক হয়ে গেছে যে কি অবস্থা তোমার, এত তাড়াতাড়ি ডেলিভারি হয়ে গেল, তোমার না অনেক দেরি আছে। আমি বলছি আমার একটু সমস্যা ছিল। তো আমরা হচ্ছে রেডি রেডি হয়ে চলে আসছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের ওদিন সবাইকে অনেক ভালো লাগতেছিল, অনেক ভালো লাগছে, একটু না অনেক বেশি ভালো লাগছে। আর আমি হচ্ছে এখানে আমার চোখটা দেখতেছিলাম, I look. তো একটু কাছে থেকে ক্যামেরা দিছি। আর এই যে দাওয়াতে চলে আসছি, এখানে হচ্ছে সবাই ছিল, আমরা একদম লাস্ট বৈঠকে আসছি, মানে এসে দেখি বরযাত্রী এসে পড়বে এরকম। আমরা
আমাদের খাওয়া দাওয়া শেষ হতে না হতে বরযাত্রী চলে আসছিল। আর একটা হচ্ছে বউয়ের দিকে নথ পরানো হচ্ছিল, তো মানে নাকফুল পরানো হচ্ছিল, নাকফুলের নথ হচ্ছে হারায় গেছে, ওটাই খোঁজাখুঁজি হচ্ছিল একটু। আমরা আবার গেছিলাম ওই টাইমে বউকে দেখতে, পরে আর কি বেশিক্ষণ থাকি নাই, আমরা চলে আসছি বউয়ের দিক থেকে।
কারণ ওদিকে অনেক মানুষ ছিল, আর অনেক মানুষ মানে অনেক বেশি মানুষ ছিল। তারপরে ওদিকে আমরা আর বেশি থাকি নাই, কারণ আমরা বাইরে ছবি টবি তুলবো, রোদ্রের আলো চলে যাচ্ছে। তারপরে আর কি নথ পাওয়া গেছে, নাকফুল পরানো হচ্ছে। আসলে বউর একটু সমস্যা হয়েছে, সমস্যাটা হচ্ছে মানে নাক ফোড়ানো হয় নাই আগে, নাক ফোড়াইছে হচ্ছে পরে, পরে ফোড়ানোর কারণ মানে পরে বলতে বিয়ের 3 দিন আগে হচ্ছে নাক ফোড়ানো হয়েছে। তো মেকআপের জন্য হচ্ছে ওইটা ঢেকে গেছে, ওখানে আগে একটু শলা বা কিছু দিয়ে নেওয়া উচিত ছিল। আর এদিকে হচ্ছে নাক মানে এই বউকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক বেশি সুন্দর লাগছিল। আর বউ হচ্ছে কানের দুল অনেক ভারী ছিল, তো বউ বলতেছে আমাকে কিছুক্ষণের জন্য হলেও এটা একটু খুলে দাও, আমার এটা অনেক বেশি ভারী লাগতেছে। তো বউকে কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে, বউকে অনেক সুন্দর করে সাজাইছে। তারপর হচ্ছে আমি চলে আসছি বাসায়, কারণ বাবুকে রেখে তাওতে গেছিলাম, বেশিক্ষণ থাকা আমার পক্ষে পসিবল ছিল না। আর এখানে হচ্ছে বউয়ের বিদায়ের পালা, তো বউ হচ্ছে কান্নাকাটি করতেছে বিদায়ের সময় যা হয় আর কি। এইদিকে হচ্ছে তার মা দাঁড়িয়ে আছে, এখানে কম বেশি সবাই ছিল। আর এখানে হচ্ছে তার মা বাবা তার মেয়েকে তার মানে ছেলের পক্ষ বাবার হাতে তুলে দিচ্ছিল, ছেলের বাবার হাতে তুলে দিচ্ছিল। আর আমি হচ্ছে চলে আসছিলাম, এই ভিডিওটা সামিয়া করে দিছে, thank you Samia, কারণ আমার পক্ষে এই ভিডিও মানে পাওয়া অসম্ভব ছিল। আমি তো চলেই আসছি, মোবাইলটা রাখা আসছি ওদের কাছে, এই জন্য হচ্ছে ভিডিওটা পাওয়া। এই যে এখানে হচ্ছে বউকে বিদায় দেওয়া হচ্ছিল, মানে রাস্তার দিকে যাওয়া হচ্ছিল। বউর বাসাটায় একটু ভিতরে, এই যে এই মাঠটা পার হয়ে বউর এইটা, আর বউয়ের লেহেঙ্গাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর বউয়ের সাজটাও সুন্দর হয়েছে, সব মিলিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।